Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম। গণজাগরণ কণ্ঠ টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ নজরুল ইসলাম।
দিনাজপুর চিরিরবন্দর থেকে মোহাম্মদ মাসুদ রানা নিজস্ব প্রতিনিধি জানিয়েছেন, দিনাজপুর রংপুর মহাসড়কে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, ঘটনাস্থলেই চারজনের মৃত্যু। দিনাজপুর রংপুর মহাসড়কে চিরিরবন্দর উপজেলার নতুন ভুসিবন্দর এলাকায় ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটেছে। এতে ঘটনাস্থলেই কমপক্ষে চারজন নিহত হয়েছেন এবং আরও কয়েকজন আশঙ্কাজনক অবস্থায় আহত হয়েছেন। বৃহস্পতিবার দিনাজপুর থেকে ছেড়ে আসা রংপুর মেল নামের যাত্রীবাহী গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার শিকার হয়। স্থানীয়রা জানান, গাড়িটি হঠাৎ সড়কের পাশে উল্টে গেলে যাত্রীরা চাপা পড়ে গুরুতর আহত হন। দুর্ঘটনার পরপরই স্থানীয় মানুষজন, ফায়ার সার্ভিস ও পুলিশ উদ্ধার কাজে অংশ নেয়। আহতদের দ্রুত নিকটস্থ হাসপাতালে ভর্তি করা হয়েছে। নিহতদের পরিচয় এখনও নিশ্চিত করা যায়নি। এদিকে দুর্ঘটনার কারণে মহাসড়কে কিছু সময়ের জন্য যান চলাচল ব্যাহত হয়। পুলিশ দুর্ঘটনার কারণ তদন্ত করছে।